NSI এর ফিল্ড স্টাফ পদে বাংলা ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো আসছিল, ১ নম্বর প্রশ্ন ছিল নবান্ন শব্দের সন্ধি বিচ্ছেদ। আমরা জানি নবান্ন একটা স্বরসন্ধি, এটাকে সন্ধি বিচ্ছেদ করলে আমরা পাবো নব যোগ অন্ন। ২ নম্বর প্রশ্ন ছিল আচার এর বিপরীত শব্দ, আচার এর বিপরীত শব্দ হচ্ছে অনাচার। ৩ নম্বর প্রশ্ন ছিল বিভক্তি না হলে কোন বিভক্তি যুক্ত হয়। আমরা জানি যে শব্দের শেষে বিভক্তি যুক্ত হয়, সেটা দ্বিতীয়, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী হতে পারে। যদি কোনো শব্দের পরে কোনো বিভক্তি যুক্ত না হয় তবে শূন্য বিভক্তি আছে বলে ধরে নেওয়া হয়। এরপর ৪ নম্বর প্রশ্ন ছিল পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? লিঙ্গ বলে। অর্থাৎ পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দসমূহ যে আলোচনা করা হয় এটা লিঙ্গে আলোচনা করা হয়। কন্ডাক্ট শব্দের পরিভাষা হচ্ছে আচরণ। ৬ নম্বর প্রশ্ন ছিল মন্থর শব্দের অর্থ কি? মন্থর শব্দের অর্থ হচ্ছে ধীর বা স্লোলি যেটা। ৭ নম্বর প্রশ্ন ছিল আষাঢ়ে গল্প বাগধারার অর্থ কি? এর অর্থ হচ্ছে আজগুবি গল্প বা অপ্রাসঙ্গিক গল্প। ৮ নম্বর প্রশ্ন ছিল খোদা তোমার মঙ্গল করুক, এটা একটা অনুজ্ঞাবাচক বাক্য। আমরা জানি যে অনুজ্ঞাবাচক বাক্যে আসলে আদেশ, অনুরোধ, নিষেধ, প্রার্থনা ইত্যাদি বোঝায়, আর এই বাক্যে কিন্তু বোঝাচ্ছে প্রার্থনা। ৯ নম্বর প্রশ্নে ক্ষমার যোগ্য এক কথায় প্রকাশ ক্ষমার্ণ। সর্বশেষ প্রশ্ন ছিল অস্থি শব্দের অর্থ কি? অস্থি শব্দের অর্থ হচ্ছে হাড়। ওকে, সাথে থাকার জন্য ধন্যবাদ।